নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, সকাল এখন এগারোটা। সকলে জলখাবার খাওয়া হয়ে গেছে। এসেছি একবার ছাদে। কাল বাদ দিয়ে পরশু বিয়ে বাড়ি, এখানে রান্নাবান্না অনেকটাই এগিয়ে গেছে দেখছি। আজ ছোটো মামা ভাইকে আইবুড়ো ভাত দেবে, দিদাও চলে এসেছে। আজকের এই খাবার দাবারের সমস্ত ব্যবস্থাপাতি ও করেছে। কতদিন পর এই ফ্রেশ চিকেন দেখছি। আমাদের ওখানে সব ফ্রোজেন চিকেন তো, বহুদিন পরে এই ফ্রেশ চিকেন দেখলাম। আর এইদিকে চলছে ওই পাঁচ রকমের ভাজাভাজিগুলো। ভারী ভালো লাগে বাড়িতে যখন এই বড় বড় অনুষ্ঠানগুলো হয়। বড় বড় হাঁড়ি কড়াইতে রান্না বান্না, হালুইকরের হাতা খুন্তির আওয়াজ, মাঝে মাঝে জোরে জোরে হাসির শব্দ, সব কিছু মিলিয়ে মনে যেন সব সময় একটা খুশির সুর বাজতে থাকে। তবে চলুন নিচে একবার নিয়ে যাই, বড় মামা বহু জিনিসপত্র নিয়ে এসেছে। এবারে বিয়ে বাড়িতে মায়ের ভারী ইচ্ছা ছিল যে বাড়ি থেকে যত ছেলেরা বরযাত্রীতে যাবে তারা যেন সকলে ধুতি পাঞ্জাবি পরে যায়। সকলকে পাঞ্জাবি আনতে বলেছে, আর ধুতিটা আমরা ব্যবস্থা করেছি। প্রায় কুড়ি বাইশটা ধুতি বড় মামা মামার বাড়ি থেকে নিয়ে এসেছে। আমার মামার বাড়ি তো উদয়নারায়ণপুরে, সে তো আপনারা জানেনই। তো ওখানে রাজবলহাট বলে একটি জায়গা আছে, সেখানে ধুতি তৈরির কারখানা আছে। যে ধুতিগুলো আপনি বাজারে নশো টাকা হাজার টাকা দিয়ে কিনবেন, ওখানে ওইগুলো পাঁচশো টাকা করে পাবেন। রাজবলহাটের বাস স্ট্যান্ডে নেমে স্থানীয় কাউকে যদি আপনি জিজ্ঞাসা করেন, উনিই পথ দেখিয়ে দেবেন। তো বড় মামা দুদিন গেছিল, সেখানে গিয়ে পছন্দ করে করে সব ধুতিগুলো নিয়ে এসেছে। কে কী পাঞ্জাবি পরবে আগে থেকে একটু জেনে নিয়েছিলাম, সেই অনুযায়ী নিয়ে এসেছে। কিছু কিছু সময় এমন হয় না যে মানুষ যেমন আশা করে তার থেকে সে বেশি পায়। ধুতিগুলো দেখে তেমনই লাগছে জানেন। পাঁচশো টাকায় এমন সিল্কের ধুতি ভাবা যায় বলুন? অপূর্ব সুন্দর হয়েছে। এটা বাবার জন্য নিয়ে এসেছে। বাবার জন্য একটা হলুদ রঙের পাঞ্জাবি এনেছে আর অমন হলুদ পাড়ের একটা ধুতি। আর এইটা নিয়ে এসেছে মানিকের জন্য, পুজো করবে বলে। বাহ, এটা এইটা দেখ কি সুন্দর, কলকাতা কি ভাল লাগছে না এইটা?
তাহলে ওটা দিয়ে দে, সোনাকে দিয়ে দে।
সোনার কি রঙের পাঞ্জাবি? ব্লু। ব্লু, তাহলে তোকে নীল খুঁজতে হবে।
ওইটা দে, ওইটা, ওই ওইটা, ওইটা
হ্যাঁ, এই নীলটা, এইরকম নীল,
ডিপ নীল।
যাদের ডিপ রঙের পাঞ্জাবি তাদের ধুতিগুলো নেওয়া হয়েছে সাদা, আর পাড়গুলো নেওয়া হয়েছে পাঞ্জাবির রঙের। যেমন লাল রঙের যদি পাঞ্জাবি হয়, ধুতিটা সাদা কিন্তু পাড়টা লাল। আবার যাদের হালকা রঙের পাঞ্জাবি তাদের ধুতি নেওয়া হয়েছে গাঢ় রঙের, আর পাড়টা নেওয়া হয়েছে পাঞ্জাবি রঙের মিলিয়ে। মেহার বাবা যেমন পরবে সাদা রঙের পাঞ্জাবি, ধুতি তাই লাল, পাড় সাদা, যেমন এটি। আবার আমার ছোটো মামার পাঞ্জাবিটা হচ্ছে সাদা রঙের আর ছোটো ছোটো খয়েরি রঙের বুটি, তাই এই খয়েরি রঙের ধুতিটি ওর। ধুতির গাটা খয়েরি রঙের আর সোনালি পাড়। সাদা রঙের পাঞ্জাবি মেহার বাবার সাথে সাথে আরও দু তিনজন আনবেন, তাই তাদের লাল ধুতি সাদা পাড়।
এইটা হচ্ছে মানিকের, এইটা হচ্ছে মানিকের, দেখো লাল আর লাল আর কালো।
এইটা মানিকের লাল কালোতে দুর্দান্ত সুন্দর, দুর্দান্ত সুন্দর।
একটু হালকা কালারের পাঞ্জাবি চাই।
দিকে লাল আর কালো।
দুর্দান্ত।
আবার অর্ডার দিয়ে আধ ঘন্টা বসে করিয়েছি,
আর এটা অমিয়র জন্য, তাই তো আধ ঘন্টা বসতে হলো না আরো। বাবারে, হ্যাঁ রে বড় গোডাউনটায় প্রচুর প্রচুর ধুতি।
বসিয়ে থেকে করিয়েছি। এটা প্রচুর স্টক,
কিন্তু তোকে যখন ভিডিও কল করছিলাম এই ধুতিগুলো দেখাচ্ছিলিস, তুই তো যা ঘামছিলিস, ফ্যান ছিল না ওদের,
প্রচুর গরম, এসি ফেসি কিচ্ছু নেই, প্রচুর গরম, বিশাল হল, কিন্তু গরম প্রচুর।
এসি টেসি কিছু নেই। হ্যাঁ,
ছোট মামার জন্য
আর এটা ছোট মামার বিয়ের পাঞ্জাবি, এটা আমদানি।
জামদানি।
বাহ, দুর্দান্ত সুন্দর হয়েছে, দুর্দান্ত।
আর আর এই যে এটা তোমার বাবার জন্য সব থেকে দামি পাঞ্জাবি হচ্ছে মেয়ে ছেলের বাবার সব থেকে দামি।
ছেলের বাবার এটাও খুব সুন্দর হয়েছে। আর বড় মামা নিজে পছন্দ করে ওর বাবার জন্য এই পাঞ্জাবিটা নিয়ে এসেছে। ওর বাবাকে নাকি এই রংটাতে খুব ভালো লাগে। আমার ভগ্নিপতিরও একটা লাল রঙের পাঞ্জাবি আছে, ওই জন্য ওর এই লাল কালো ধুতিটি। এটি ওর মেহার বাবার। যবে থেকে ভাইয়ের বিয়ের কথাবার্তা চলছিল তখন থেকে এই ইচ্ছাটি মনের মধ্যে সুপ্ত ছিল যে বরযাত্রীতে বাড়ির ছেলেরা ধুতি পাঞ্জাবি পরে যাবে। ধুতিগুলো হাতে আসার পরে মনে হচ্ছে হ্যাঁ, এবার বোধহয় স্বপ্নটা পূরণ হবে। আর মেয়েরা পরবে আট পৌড়ে করে শাড়ি। তবে অনেককেই রাজি করতে পারিনি এই আট পৌড়ে করে শাড়ি পরে যাবার জন্য। মেদিনীপুর থেকে তারকেশ্বর তো অনেকটাই দূর, প্রায় বাসে ঘন্টা চারেক মতো সময় লেগে যাবে, তো অনেকেই তাই রাজি হচ্ছে না। কিন্তু আমরা দু বোনে আট পৌড়ে করেই শাড়ি পরে যাব। এই ধুতিটি ভাইয়ের গায়ে হলুদের জন্য, হলুদ রঙের একটা পাঞ্জাবি পরবে। এটি বোনের শ্বশুর মশাইয়ের জন্য, উনি একটা ধূসর রঙের পাঞ্জাবি পরবেন, কিন্তু বড় মামা বলল ধূসর রঙের নাকি ধুতি পাওয়া যায়নি, তাই কালো নিয়ে এসেছে। তবে এই ধুতিটা কি সুন্দর লাগছে দেখুন। তবে এটা এখন ভাঙবে না, যখন আমরা ওদেশে ফিরে যাব তখন নিয়ে যাব। পুজো টুজোর জন্য কি ভালো লাগছে ধুতিটা দেখতে দেখুন। বিভিন্ন জনে তাদের পাঞ্জাবির সঙ্গে রং মিশিয়ে মিশিয়ে এই ধুতিগুলি নেওয়া হয়েছে। আর এটি আমার বাবার। বাবার ধুতিটা আমার সব থেকে পছন্দ হয়েছে বেশি। লাল রঙের পাঞ্জাবি দিয়েও পরা যাবে, আবার হলুদ রঙের পাঞ্জাবি দিয়েও পরা যাবে। দুজনের একটু সবুজ সবুজ মতো ছিল, তাদের জন্য ওই ধুতিগুলি। তবে বাবা আবার একটু খুঁতখুঁতে লোক, এদিকে একবার এলে দেখিয়ে নিতে হবে। আর এটা আমার কাকার ছেলের জন্য, ওর নীল রঙের পাঞ্জাবি, তাই নীল সাদাতে ধুতি, সাদা রঙের ধুতির গাটা আর নীল রঙের পাড়, ভালো মানাবে কিন্তু বলুন। ও দাঁড়ান, বাবা এসেছে, একবার দেখিয়ে নিই। বাবাই না, এইটা পরে বাবা বিয়ে দিতে যাবে ভাইকে, আর এটা তার সঙ্গে ভাইকে এটা পরে বিয়ে দিতে যাবে। পছন্দ হয়েছে এটা?
হ্যাঁ, পছন্দ।
তাই ভালো, তাহলে তুমি এটা যত্ন করে রেখে দাও, সেদিন না হলে তাড়াহুড়োতে সবাই ভুলে যাবো। ঠিক আছে, ভালো হয়েছে তো? হ্যাঁ।
একদিকে আমরা সকলে যখন ধুতি নিয়ে ব্যস্ত, অন্যদিকে ছোটো মামা বাড়ির এই তিনটে মেয়েকে নিয়ে এদিকে তত্ত্ব সাজাতে শুরু করে দিয়েছে বহুক্ষণ। বড় মামার দুটি মেয়ে আর মেহা। মেহা দেখছি ভীষণ উপভোগ করছে নিয়মগুলো। গতকাল মেয়ের বাড়ির যে পাঞ্জাবিগুলো কেনা হয়েছিল সেইগুলো তত্ত্ব সাজানো হয়ে গেছে ট্রেতে। আজকে যে শাড়িগুলো কেনা হয়েছে সেইগুলোকে এখন সাজানো হচ্ছে। এটি মিথুনের দিদির জন্য কেনা হয়েছে। ও বাচ্চা মেয়ে, ওকে এই রঙটি ভারী মানাবে বলে এই রঙটি ওর জন্য নেওয়া হয়েছে। আর মেহার সেই একটাই কাজ, যে রং বেরঙের সোলার বলগুলো আছে সেইগুলো দেওয়া আর সেলোটেপ লাগানো। বেশ কটা শাড়ি এর মধ্যেই ওরা প্যাক করে ফেলেছে, আর যে কটা আছে দাঁড়ান আপনাদের দেখাই। এগুলি মিথুনের মা, পিসিমা, মাসিমা, কাকিমা যারা আছেন তাদের সকলের জন্য। বেশ সুন্দর হয়েছে শাড়িগুলো, তবে এই শাড়িটি আমার ভারী সুন্দর লেগেছে। দাঁড়ানের পাড়টা একবার আপনাদের দেখাই। ভারী পছন্দের শাড়ি এটি, সবুজের ওপরে লাল পাড়, কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন।
দুপুর প্রায় এখন একটা, সকলকে দুপুরে খাবার খেতে বসিয়ে দেওয়া হয়েছে। ছাদে ডেকোরেটর থেকে অনেকগুলো টেবিল চেয়ার দেওয়া হলে কী হবে, এত গরম কেউ ছাদে গিয়ে খেতে পারছে না জানেন, তাই সকলকে নিচেই বসানো হয়েছে। একটা একটা করে ব্যাচ হবে, আবার সবাই উঠে গেলে পরের ব্যাচে বসা হবে। এখানে যারা আমরা চিকেন খাবো তারা আমরা এখানে বসেছি, আর বয়স্করা বসেছেন এখানে। তাদের তো বেশিরভাগ জনই নিরামিষ খাবেন, তাই তাদেরকে এখানে আলাদা করে ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আর হাঁটুতেও তো সমস্যা অনেকের, কেউ আর নিচে বসতে পারছে না। আমার শাশুড়ি মা, আমার দিদিমা, আমার পিসিমা, আর যিনি খাবার পরিবেশন করছেন আমার মাইমা। আর এই যে এক দৃষ্টিতে আমার দিকে যিনি তাকিয়ে আছেন আমার দিদা। বয়স্কদের সকলের খাবার খাওয়া হয়ে গেছে। এখানে আবার সাজানো হয়েছে ভাইয়ের আইবুড়ো ভাতের থালাটা। মামার বাড়িতে একবারও আইবুড়ো ভাত খেয়ে এসেছে মাস দুয়েক আগে জানেন, কিন্তু যেই এত লোকজন আছে সবাই মিলে ছোটো মামার পিছনে পড়েছে যে ওটা তো বড় মামা আইবুড়ো ভাত খাইয়েছিল, তোমারটা কোথায় বলতে আজকে ওই জন্য ও খাওয়াচ্ছে। পাঁচ রকমের ভাজা, ছেঁচড়া, ডাল, পনির, একটু মাছ, মাংস, চাটনি, মিষ্টি, একটু দই আর স্যালাড, ব্যাস এইটুকুই আয়োজন। দাঁড়ান একবার দিদাকে ডেকে আনি, বাড়িতে যখন সে আছে তার আশীর্বাদ দিয়ে শুরু হোক অনুষ্ঠানটা।
ছুটি টুটি করো। শোনা, খাবার আগে দিদাকে পিসিকে আর বসে পড়ে যা উঠতে হবে না, তাহলে হাত তুলে সবাইকে নমো কর।
মামার বাড়ি দেশের বাড়ি মিলিয়ে সকলের তো আমাদের দুজোড়া দাদু ঠাকুমা থাকেন, কিন্তু আমাদের দুই বাড়ির দাদু আর আমার দেশের বাড়ির ঠাকুমা সকলেই গত হয়েছেন। একমাত্র শুধু দিদা আমাদের মধ্যে রয়েছেন। ওই জন্য যে কোনো অনুষ্ঠানেই আমরা সবসময় চাই দিদাকে একটু বেশি করে ইনভলভ করতে। দিদা এখন ভাইকে একটুখানি দই খাইয়ে দিচ্ছে, আজ আর পায়েস করে ওঠা হয়নি। দইও তো খুব শুভ, যে কোনো পরীক্ষাতে যে কোনো চাকরির ইন্টারভিউতে আমরা যাবার সময় এক চামচ করে দই খেয়ে যাই, ওই জন্য এক চামচ করে একটু দই খাইয়ে দেওয়া হলো। সন্ধ্যা এখন সাতটা, যাচ্ছি একটু বাজারে। ধুতি তো কেনা হয়েছে, এবার ধুতির সঙ্গে পরার জন্য একটুখানি নাগরা দেখতে এসেছি। নাগরাও একটু যেমন নেবো, আর আমাদেরও বিয়ে বাড়িতে পরার মতো অমন সুন্দর জুতো নেই, তো একটুখানি এখানে বিয়ে বাড়িতে পরার মতো জুতোও নেবো। আর আমার জন্য এই বেল্ট দেওয়া জুতোটা নিলাম, গরমে একদম বুট পরা যাচ্ছে না জানেন। মেহা তাই কোলে তুলেছে যাতে আয়নাটা দিয়ে ও দেখতে পারে। সকলের মতো রামার জন্য একটু ধুতি নেওয়া হয়েছে, যাতে যেদিন বরযাত্রী যাবে ও একটু ধুতি পাঞ্জাবি পরে যায়, ওর জন্যও তাই নাগরা দেখা হচ্ছে। তবে এর আগে ও কখনো নাগরা পরেনি তো একটু অস্বস্তি হচ্ছে ওর। বেল্ট দেওয়া জুতোটাও সঙ্গে নিয়ে নেবো, ওটা না পরলে তখন বেল্ট দেওয়াটা পরিয়ে দেবো। বাবার জন্য নেবো একটু এই কলাপরি চটি। আর ওইদিকে মেহার বাবা দেখছে তার নিজের জন্য নাগরা। একদিকে গরমকালে এই যে বিয়ে হচ্ছে, গরমে কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু সব কিছু শুকনো। বর্ষাকালে বিয়ে হলে এই নাগরা পরে কিন্তু যাওয়া যেত না বলুন, চারিদিকে বর্ষার কাদাতে যা অবস্থা হয়ে থাকতো। শীতের বিয়েতে যেমন খেয়ে শান্তি, গরমের বিয়েতে সেজে শান্তি। ভারী সুন্দর সুন্দর নাগরাগুলো আছে। মেহার বাবাকে বলছি একদম দুটো নিয়ে নাও, সামনে তো পুজো আছে, আমাদের ওখানে তো তেমন পাওয়া যায় না, তো ওই জন্য ভাবছি দুটো নাগরা নিয়ে নেবো। খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে।
দেশে আসার পর থেকে প্রত্যেক দিন সন্ধেবেলা হলেই আমরা বেরিয়ে যাচ্ছি বাজারে। আমাদের বিয়ে বাড়ি না আছে জামা কাপড়, না আছে জুতো। প্রত্যেকটা মানুষের পছন্দ করে কিনতে কিনতে প্রত্যেকটা সন্ধে আমাদের এই বাজারেই কেটে যাচ্ছে জানেন। আজকে ওই এতগুলো লোকের জুতো কিনবো, প্রায় বলতে গেলে সন্ধে শেষ হয়ে যাবে। রামকৃষ্ণরটা হয়েছে আর মেহার বাবারটা মোটামুটি হলো। এরপরে এখনও মেহার বাকি, আমার বাকি, আমার মায়ের বাকি, বাবার বাকি। ছোটো মামা নেবে না বলছে ওর আছে, তা বাদ দিয়েও নেবো আমার শাশুড়ি মায়ের জন্য, আমার পিসিমার জন্য, আমার দিদার জন্য, সেইগুলোও পছন্দ করতে হবে। চলুন ওর বাবার হয়ে গেছে, এবার আমারটা দেখি। এই দিকটাতে আমাদের মতো জুতোগুলো আছে, এখান থেকে আমি আমার আর মায়েরটা তুলে নেবো। আমার এই জুতোটি ভারী পছন্দ হয়েছে, এটা আমার জন্য নেবো। আর এই সোনালি রঙেরটাও ভারী পছন্দ হয়েছে, ভাবছি এটা মায়ের জন্য নেবো। এই দিকেও বেশ সুন্দর সুন্দর আছে, তবে একটু উঁচু হিল, মা পারবে না ওটা পরতে, তবে এইটার হিলটা মা পারবে। এই সোনালিটা তাই মায়ের জন্য নিলাম, এটাও ভালো লাগছে। আর এটি নিচ্ছি আমার জন্য। দাঁড়ান, মায়ের যে জুতোটা পছন্দ করেছি এখানে একটুখানি হাঁটিয়ে নিই, বিয়েবাড়িতে তখন পরে হাঁটতে না পারলে তখন মুশকিল হয়ে যাবে। হ্যাঁ, এই হিলটা পারছে পরতে। এবার এসেছি মেহার জন্য নেবো। মেহা তো প্রতিদিনই ঘাগরা পরবে, তো ঘাগরার সঙ্গে এরকম বেশ কাজ করা পামসগুলো ভারী সুন্দর লাগছে দেখতে। এর মধ্যে থেকেই যেটি ওর পছন্দ, পছন্দ মতো একটা তখন নিয়ে নেবো। হয়ে গেছে সকলের জুতো নেওয়া, বাকি এবার রয়েছে মিতুনের একটা ব্যাগ নেবো। তো ব্যাগগুলো আজকে আমরা একটু ভালো করে দেখে যাচ্ছি আর একটু ফটোও তুলে নিয়ে যাচ্ছি। বাড়িতে গিয়ে ভাইকে একটু দেখাবো আর মিতুনকেও ছবি পাঠাবো, যেটি ওর পছন্দ হবে সেটি তখন নিয়ে যাব।
বিয়ে বাড়ির জুতো কিনতে এসেছিলাম, হয়ে গেছে কেনাকাটা। চলুন এবার বাড়ি ফিরি, রাত্রি প্রায় সাড়ে নটা। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে।